সামনে শীত চলে আসছে, মৌজাগুলো কিন্তু ভরপুর চলে।
আচ্ছা
এগুলা 220 টাকা 40 টাকা ডজন, 240 টাকা মাত্র 20 টাকা পিস পড়ে। এক একটা জোড়া মৌজা 50 টাকা করে খুচরা বিক্রি হয়। ভ্যানে মাল বেচতে চায়, ছোট পুঞ্জি ভ্যানে বেচতে পারেন, ভ্যানে নিতে পারেন। আর যদি কোনো আপনি দোকানে বেচবেন, দোকানে চায়না বাংলা সব আমাদের দোকানে পাবেন, যা চাইবেন। তারপরে মৌজার একদম কম দাম আইটেম, 10 টাকা জোড়া মৌজা বিক্রি হয়। ভাই
দর্শক আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে আছি বাংলাদেশের বিখ্যাত পাইকারি মার্কেট গাউসিয়া সিটি মার্কেট, যেটা কিনা নারায়ণগঞ্জের রূপগঞ্জে অবস্থিত। তো এখানে আপনারা প্রত্যেকটা দোকানে কিন্তু মানে হুশিয়ারি প্রোডাক্ট থেকে শুরু করে বাচ্চাদের, বড়দের সব ধরনের কিন্তু কালেকশন পাবেন,
লোটো কোম্পানির ছোট ছোট পেন, আর পেনগুলো দেখেন আমরা প্রত্যেকটা ফ্রেশ। আমাদের ভাই একটা হিসাব করে আপনি মনে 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 ভাবতারেন ভাই এত কম দামে মাল দিচ্ছে, মাল মনে হয় দোষী ফাড়া রিজেক্ট। আরে ভাই এরকম কখনই আপনি ভাববেন না, ব্যবসা হলো পবিত্র জিনিস। আপনি এটা 1 টাকা দাম হলো দাম, 10 টাকা দাম হলো দাম। অন্য চায় না, রং পাকা গ্যারান্টি। যদি আপনি সিরার আগে এক ফুটা রং তুলতে পারতেন তাদেরকে পুরস্কার দেওয়া হবে। 95 টাকার গেঞ্জি 10,000 টাকা পুরস্কার এক গেঞ্জিতে দিয়ে দেবো আমি।
যেখানে মানে আপনারা খুবই কম পুঁজি দিয়ে যারা বেকার বসে আছেন, ব্যবসা করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি মূলত তাদের জন্য। তো আজকে একটা দোকানে চলে এসেছি, এটা হচ্ছে রঙ্গমালা গার্মেন্টস এন্ড হুশিয়ারি। তো ভাইয়া কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
আর লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশনটা এই যে লেখা আছে, আমাদের লোকেশনটা হলো ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া সিটি মার্কেট গুলশিরির সাথে আমাদের রঙ্গমেলা।
আচ্ছা, গোলসিঁড়ি সংলগ্ন।
হ্যাঁ আমাদের এই রঙ্গমেলা যারা বেকার বসে আছেন বাসায়, দেখা গেছে কোনো কাম কাজ খুঁজতে পান না, অল্প টাকা পুঁজি আছে, আপনি 5,000 টাকা থেকে আমাদের ব্যবসা রানিং করতে পারেন।
আচ্ছা,
শুধু 5,000 টাকা। 5,000 টাকার মাল নিয়ে 10,000 টাকা যদি না বেচতে পারেন তাইলে বলবেন ভাই রঙ্গমেলা থেকে মাল নিয়ে লাভ হয় নাই, তাইলে আপনার টাকা সুদে আসলে সব টাকা আমি রিটার্ন করে দেবো। এটা চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, কারণ আমাদের মাল দ্বিগুণ লাভের ব্যবসা, দ্বিগুণ লাভ। কারণ আমরা হলে মাদার হোলসেলার, আমাদের কাছে আইটেমের কোনো শেষ নাই। আমাদের আইটেম 100-র উপরে আমরা আইটেম নিয়ে খেলামেলা করি, আমাদের নিজস্ব আইটেম, নিজস্ব বানানো, নিজস্ব সব কিছু।
নাম্বার আমরা দিয়ে দেবো, এই যে নাম্বার আছে ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, ভাইদের সাথে সরাসরি যোগাযোগ করবেন।
হ্যাঁ এই যে
আর মাত্র ৫,০০০ টাকা পুঁজি নিয়ে এই ব্যবসাটি করতে পারবেন। তারপর কি প্রোডাক্ট দেখাবেন?
আমাদের আইটেম, আমাদের এই দোকানটায় সর্ব আইটেম আছে। তারপর আমাদের একটা ফেমাস আইটেম হলো যারা গেঞ্জি বিক্রি করতে চায়, অনেক দোকানদার আছে শুধু গেঞ্জি নিয়ে খেলামেলা করতে চায়, তা আমাদের গেঞ্জির আইটেমগুলো হলো বরফুট আইটেম, মানে জার্সি বলেন বরফুট, জার্সির খেলামেলা, জার্সির কোনো কমতি নাই। জার্সি বলেন ডপ শোল্ডার বলেন, এই যে একটা ডপ শোল্ডার গেঞ্জি দেখেন কত সুন্দর সুন্দর গেঞ্জি আছে। জার্সি বলেন বাংলাদেশ গেঞ্জি, জার্সি বিভিন্ন দেশের গেঞ্জি জার্সি নিয়ে যে 75 টাকা করে গেঞ্জি, কত সুন্দর গেঞ্জি দেখেন, অনলি 75 টাকা পিস। এই গেঞ্জিগুলো দেখেন, এই গেঞ্জিগুলো একটা গেঞ্জি 10 পিস করে থাকে বান্ডেলের ভিতরে। আপনি 10 পিস গেঞ্জি একদম খেলার মাঠে ছাইড়ে দিবেন, মানুষে খালি কালার আর কালার দেখবে, কত সুন্দর সুন্দর কালার যে বিভিন্ন রঙের হয়। সাদা গেঞ্জিটা বেশি চলে, 10 নাম্বার গেঞ্জি, এটা বিভিন্ন নাম্বারে নাম্বারে হয়। তারপরে এই যে বড় গেঞ্জি হবে জার্সি, কত সুন্দর গেঞ্জি দেখেন, 95 টাকা পিস। আর কাপড়গুলো দেখেন 100 100 চায়না কাপড়, সম্পূর্ণ টেনশনের কিছু নাই।
চায়না কাপড় এগুলো। আচ্ছা, আপনারা কি প্রোডাক্ট কাস্টমাইজ করে নিতে চাইলে আপনারা দিতে পারবেন?
আমি হ্যাঁ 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 বাংলাদেশের সব জায়গায় আমরা মাল দিয়ে থাকি, আপনার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের সব জায়গায় মাল নিতে পারবেন।
আপনি 1000 টাকা দিয়ে 1 লক্ষ টাকার মাল নিতে পারবেন, শুধু 1000 টাকা দিয়ে। বাংলাদেশের সব জায়গায় আমরা মাল দিয়ে থাকি। তারপরে যদি আপনি দোকানে এসে দেখতে চান তা তো দেখতেই পারবেন, আর যদি আপনি না আসতে পারেন, বাংলাদেশে আনাচে কানাচে সব জায়গায় আমরা মাল দিই। যেই জায়গায় আপনি নিতে চান, যেই রকমের মাল, সব ধরনের মাল আছে। গেঞ্জির কোনো আইটেমের অভাব নেই, প্রচুর গেঞ্জি। এই যে আর্জেন্টিনা, ব্রাজিল, যে কোনো ব্র্যান্ড চান ভাই, আপনি বলবেন কি ব্র্যান্ডের গেঞ্জি দেখতে চান, সব ব্র্যান্ডের গেঞ্জি আমার কাছে আছে। এই দেখেন, এগুলো হলো ফেমাস ব্র্যান্ড, এগুলো কিন্তু ফুল হাতা, হাফ হাতা সব ধরনের মাল আছে। এখন কিন্তু আপনার ফুল হাতা মালগুলা চলে, হাফ হাতা মালগুলো চলে। নতুন যেগুলো, নতুন ক্লাব, এই ক্লাবের গেঞ্জি দেখবেন আমার কাছে, সব ক্লাবের। দেখেন, দেখেন কাপড়গুলা, সেই কাপড়, সেই কাপড়। আপনি দেখেন এই যে এগুলা অনেকে বলে ভাই গোল্ডেন কালার যে স্টেপটা, আমার স্টেপটা উঠে যাবে। আরে ভাই কি বলেন, এগুলো সব প্লাস্টিক এমবস। দেখেন এই যে টান দিলে লম্বা হয়, টান দিলে লম্বা, এগুলো সব ফেমাস, এগুলো স্ট্যান্ডার্ড মাল। আর এই সমস্ত মাল আপনি নেবেন, এই মালটার দাম হলো মাত্র 105 টাকা। হাপাতা মালটার দাম হলো 105 টাকা, আর ফুল হাতা হলো 115 টাকা।
আর ফুলাতা
এই দেখেন এটা আমাদের সাইজ, এগুলো কিন্তু বাচ্চা কোনো সাইজ না, সব বড়দের সাইজ। যারা খেলাধুলা ভালো করে করতে পারে, যারা গোল দিতে পারে তাদের জন্য এগুলো। ছোট বাচ্চারা তো গোল দিতে পারে না, বড়রা গোল দিতে পারে। এই সময় কালার আছে 50-60টা কালার, যে বিভিন্ন কালারে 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 গেঞ্জি। এই যে আরেকটা দেখেন, সেই এটা হলো ফুল হাতা, প্রত্যেকটার মধ্যে 8টা 10টা করে কালার। গেঞ্জি নিয়ে ব্যবসা করতে চান, যদি আপনি লাভের ব্যবসা খুঁজেন তাহলে গেঞ্জি নিতে হবে। লাভ মানেই গেঞ্জির খেলামেলা। গেঞ্জি নিবেন, লাভ করবেন। এই গেঞ্জিগুলো দেখেন, আর কাপড়গুলো যদি আপনি করে দেখাই, দেখেন কাপড়গুলো, কাপড় দেখলে তো ভাই প্রেমে পড়ে যাবেন, আর লেখাগুলো দেখলে তো আরো প্রেমে পড়ে যাবেন। লেখাগুলো দেখেন তো কত সুন্দর, আরে বাবা রে বাবা, কি সুন্দর করে যে লেখছে লেখাগুলো, দূর থেকে মনে হয় স্বর্ণ দিয়ে বান্ধাই দিচ্ছে লেখাটিরে। আসলে কিন্তু স্বর্ণ না, এগুলো গোল্ডেন কালার, এগুলো কিন্তু আপনার প্লাস্টিক এমবস, প্লাস্টিক জাতীয়, টান দিলে লম্বা হয়, আবার গেঞ্জির কাপড়ও লম্বা হয়। আর এই গেঞ্জি যদি আপনি কোনো গেঞ্জিতে ববলিন তুলতে পারেন, আমি বলে দিব এই চ্যানেল দেখে যারা যারা আসবেন এই চ্যানেলের জন্য একটা স্বাগতম জানানো হবে। কারণ হলো আমরা এই চ্যানেলটারে প্রথম প্রথম দিচ্ছি নতুন, যেন এই ভিডিওগুলো দেখে যেন মানুষ কাস্টমার আকৃষ্ট হয়, যেন দেখে ব্যবসা করার জন্য ইচ্ছা জাগে। অনেকে বিদেশে যায়, বিদেশে গিয়ে গোল টোল খাইয়ে অনেক টাকা মার খেয়ে বাসায় বসে রয়েছে, 10-15 হাজার টাকা পুঁজি, 15,000 টাকার পুঁজি নিয়ে তো আপনি 30,000 টাকা না বেচতে পারলে পরে বলবেন দাদা আপনাকে দোকানতে 15,000 টাকা মাল নিয়ে 30,000 টাকা বেচতে পারেন, আপনার টাকা সম্পূর্ণ ফেরত দেওয়া হবে। তারপরে দেখেন এটা কিন্তু ছোট বড় সাইজ আছে, বিভিন্ন রকমের সাইজ, আপনার বাচ্চা বড় যা আছে সব সাইজ পাইবেন। এগুলো সব ধরনের গেঞ্জি হবে, ডব শোল্ডার গেঞ্জি হবে। যে ডব শোল্ডার গেঞ্জি আমি বললাম না, গেঞ্জির জগতে নাই বলতে কোনো শব্দ নাই। আপনারা মনে করেন না খালি গোল গলা গেঞ্জি দেখাচ্ছি, কলারওয়ালা কেন দেখাচ্ছি না, আমাদের কিন্তু কলারওয়ালা গেঞ্জি আছে, কলারও আছে, ডব শোল্ডার আছে। গুশি, এক গুশি মারবেন একবারে 1 লাখ টাকা দিয়ে দিবেন। দেখেন আপনি গুশি গেঞ্জি কি সুন্দর গেঞ্জি। আর গেঞ্জির আপনার কাপড়গুলো যদি দেখাই, নকল হইতে সাবধান, ভালো করে দেখবেন। এই যে এক নাম্বার ডব শোল্ডারের মধ্যে আপসন করা থাকবে, এই আপসনগুলো থাকবে এক নাম্বার 100 কটন, 100 কটন। এই যে আবার ফুল, ফুল। আবার বলেন এগুলো কিন্তু চুনা টুনা না ভাই, আগেই বলি, এগুলো সব হলে পিস্টং, এগুলো হলো এলাস্টিক জাতীয়, চায়না ফ্যাব্রিক্স বলে এটারে। আর এই ফ্যাব্রিক্সগুলো আপনি টান দিলে লম্বা হয়, প্লাস্টিক জাতীয়।
আচ্ছা, এগুলো প্রাইস আছে কত করে ভাইয়া?
এগুলো প্রাইস হলো 220 টাকা করে, 220 টাকা, 220 টাকা, 220 টাকা হলো ফুল হাতা।
এগুলো 220 টাকা। আর এগুলো কত করে আছে? আচ্ছা,
আর হাফ হাতার দাম হলো 200 টাকা। একটা হাফ হাতা গেঞ্জি বাংলাদেশের সব প্রান্তে বিক্রি হয় 300 থেকে 350।
এগুলো কিন্তু কোয়ালিটি ফুল প্রোডাক্ট এবং কাপড় কোয়ালিটি কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো। আপনারা যারা এগুলো নিতে চান এগুলো কিন্তু আপনারা 400-500 টাকা যে কোনো জায়গায় বিক্রি করা যাবে।
অসংখ্য কালার, অসংখ্য কালার, দোকানে ভর ফুট মাল, অসংখ্য কালার। আপনি কি বেচতে চান, কি নিতে চান, গেঞ্জির জগতে নাই বলতে, এই যে গুলগলা গেঞ্জি, আপনি কি গেঞ্জি বেচতে চান, ছোট বড় লম্বা খাটো সব আছে, সব জার্সি, জার্সির 100-র উপর আইটেম আছে।
আচ্ছা ভাই, এ পাশের এগুলো কি সব জার্সি আইটেম?
এই যে আপনি জার্সিগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, স্ট্যান্ডার্ড। তারপরে মৌজা বলেন, ছেলেদের মৌজা, শর্ট মৌজা, লং মৌজা, সব ধরনের মৌজা আছে।
আচ্ছা, এখানে আছে স্যান্ডো গেঞ্জিও আছে, হ্যাঁ দেখান দুই একটা।
সেন্টু গেঞ্জি, সেন্ট সব আছে। সেন্টু গেঞ্জি টেঞ্জি যা চাইবেন আপনি, সেন্টু গেঞ্জি লোয়ার, এই যে সেন্টু গেঞ্জি পেডির পেডি পেডির পেডি। আবার তারপরে বলি, খুচরার জন্য কেউ ফোন দিয়া বিরক্ত করবেন না, কিন্তু আমাদের শুধু পাইকারি, শুধু পাইকারি। আপনি 5000 টাকার নিচে আমাদের দোকান থেকে মাল কিনতে পারবেন না, নিম্নে 5000 টাকা, উপরে যত টাকার মাল নিতে পারেন। তারপর আবার বলে দিই, এই ভিডিও দেখে যারা 1 লক্ষ টাকার মাল কিনবেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আমরা ডেলিভারি নেব না। এই ভিডিওতে দেখে যে যে পছন্দ করবেন, 1 লক্ষ টাকার মাল যদি পছন্দ করেন সারা বাংলাদেশে দিয়ে দিব, ডেলিভারি চার্জ 1 টাকাও লাগবে না, যত টাকা লাগে আমি দিয়ে দেবো। সেন্টু গেঞ্জি অনলি 10 টাকা থেকে শুরু হয়, 10 টাকা থেকে শুরু হয়। তারপরে কিন্তু সম্পূর্ণ বাটা কোম্পানি, আর বাটা গেঞ্জিগুলো কিন্তু সবচেয়ে ফেমাস গেঞ্জি। এই গেঞ্জির মাত্র 10 টাকা, 10 টাকা থেকে জিরো সাইজ থেকে শুরু হয়, 10 টাকা থেকে একবার 100 টাকা পর্যন্ত আপনি গেঞ্জি পাবেন বিভিন্ন প্রাইস।
এগুলো মাত্র 10 টাকা। আচ্ছা, এগুলো কালারফুলও আছে, এগুলো 10 টাকা।
এগুলি কালারফুল আছে, এগুলো 10 টাকা করে, 10 টাকা, 12 টাকা, 15 টাকা, সাইজে সাইজে রেট বাড়বে।
আচ্ছা, এখানে দেখেন এগুলো সব কিন্তু গেঞ্জি, বাচ্চাদের গেঞ্জি।
অভাব নাই বাচ্চাদের গেঞ্জি। আবার বাচ্চাদের টুপি, এই বাচ্চাদের টুপি, সব ধরনের মাল আছে।
আচ্ছা, তারপর আচ্ছা,
এবার আরেকটা মাল, এই মালটা দেখেন এত সুন্দর একটা, যে বাইকার, অনেকে বাইকারের মাল বিষয়টা আছে, বাইকাররা এইটা পয়রা পয়রা পরে দেখা গেছে বিভিন্ন জায়গায় গাড়ি চালাইতে চায়, গাড়ি চালানোর জন্য একটা মাল চলে আসছে। দেখেন কত সুন্দর একটা মাল, কত সুন্দর স্ট্যান্ডার্ড মাল।
এগুলো জোড়া কত করে আছে ভাইয়া?
এগুলো হইলো 35 টাকা জোড়া, মাত্র 35 টাকা জোড়া।
মাত্র 35 টাকা জোড়া।
35 টাকা জোড়া নিয়ে আপনি এই জোড়াটা বেচবেন 100 টাকা, 70 টাকা, 80 টাকা, সব আপনি বেচতে পারবেন। এগুলো কিন্তু স্ট্যান্ডার্ড একটা মাল। এটা যদি আপনি হাতে লাগাই দেয় তাহলে বুঝতে হবে। এটা কিন্তু দুই রকমের আছে, আরেকটা এটার মধ্যে চেন ওলাও আছে, চেন সিস্টেম মালটা কই, চেন সিস্টেম মালটা দাও।
আচ্ছা,
এগুলো যখন ঢুকবে তখন বাইকারের জন্য কত সুন্দর একদম বুশি স্টাইল।
মানে জোড়া মাত্র 35 টাকা,
35 টাকা জোড়া পড়বে। এই যে আরেকটা দেখেন, এটা হলো চায়না। চায়নার মধ্যে কিন্তু দুইটা কোম্পানি আমাদের, এটা কিন্তু চায়না আরেক রকম, এটা কিন্তু এই যে একটা সিস্টেম, এই যে টাকা পয়সা স্বর্ণ অলংকার অনেকে আংটি মাংটি রাখতেও চায়, এটা ভিতরে রাইখা যাতে দূর ভাড়াকে গেলে চোরে ডাকাইতে না নেয়, টাকা স্বর্ণ অলংকারের ভিতরে রাইখা সুন্দর করে চেনটা লাগাই দিবেন, বাস চোরের বাবার নাই ক্ষমতা, আপনি টাকা চোরের পকেটে যাবে।
মানে চেন সিস্টেম আছে। এগুলো জোড়া কত করে আছে?
এগুলো একটু রেটটা ওটার বেশি, এটা হলো 45 টাকা পিস।
আচ্ছা, ওইটা 35 টাকা, এটা 45 টাকা।
45 টাকা, 45 টাকা নিয়ে 150 টাকা 100 টাকা বেচতে পারে। এগুলো ভ্যানে, দোকানে, যে কোনো জায়গায় বেচতে যান। মৌজার তো ভাই খেলামেলা, কত রঙের আপনি মৌজা দেখবেন, মৌজার কোনো অসংখ্য মৌজা।
এগুলো বড়দের।
এটা বড়দের মৌজা, বড়দের শর্ট লং সব আছে।
এগুলো কত করে আছে ডজন?
এগুলো হলো 20 টাকা পিস, শুধু 20 টাকা। 20 টাকা জোড়ায় মৌজা নিতে পারবেন আপনি, অসংখ্য মৌজা 20 টাকা জোড়া।
আচ্ছা, আর মহিলাদের এই যে হাত মোজা
এগুলো মহিলাদের, এগুলো পর্দা করে যারা তাদের জন্য। এগুলো হলো 50 টাকা জোড়া পড়ে, জোড়া একটা হাত একটা পাও পড়ে 50 টাকা 40 টাকা জোড়া। এক নাম্বারটা যদি নেন আপনার 50 টাকা পড়বে, আর দুই নম্বরটা যদি নেন আপনার 45 টাকা 40 টাকা পড়বে। এগুলো রেটের ভিতরেই থাকে, একটু সীমাবদ্ধ রেট। অসংখ্য সুইটার, সুইটার না দেখাইলে হয় না, কারণ সামনে শীত চলে আসতেছে, শীতে কিন্তু সুইটার আপনার ভালো চলে। 260 টাকা করে সুইটার নেবেন আমগো কাছ থেকে। একটা সুইটার, এটা হয়তো ব্লেয়াই ক্যাট বলা হয়, ক্যাট সোয়েটার, এটা হলো শর্ট সোয়েটার বলে, যারা blouse cutting sweater. Blouse cutting সোয়েটারগুলো আপনার হাত দিয়ে দেখান কত মোটা যে মালগুলো। আরে বাংলাদেশে এমন শীত আমার মনে হয় আসে না, যদি উত্তরবঙ্গে বাংলাদেশে সবচেয়ে বেশি শীত থাকে, ওই জায়গা তো আপনার শীতের জন্য সবচেয়ে স্ট্যান্ডার্ড। কত শীত লাগবে ভাই, যেই মোটা মাল, মাল কত সুন্দর দেখছেন, স্ট্যান্ডার্ড।
প্রাইস মাত্র 260 টাকা,
মাত্র 260 টাকা। আবার কালার পাবেন 6টা, 6 কালার, 6 কালার, 6টা কালার, 6টায় বান্ডেল, 6টাই কালার, স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কালার।
6 পিসে 6টা।
এটা হলো শর্টগুলো দেখাইছি, পরে আবার লং হবে, শর্ট হবে, বিভিন্ন রকমের হবে। এই যে আবার কাজ করাও হবে, দেখেন।
আচ্ছা, লংগুলো কত টাকা থেকে শুরু আছে?
এগুলো হলো 350 টাকা, এটা লং, একই কাপড়, এটা ক্যাট বিড়াল কাপড় বলা হয়, অনলি ওয়ান।
আচ্ছা, এগুলো সাইজ বড় সাইজ।
এগুলো বড় সাইজ, আপনার একটা খুলে দেখাই, নাহলে বুঝবে না কালোবাসে। তারপরে বলি, যদি আপনার এই মাল পছন্দ হয়, কোনটা কোনটা পছন্দ হয়, স্ক্রিনে যে মালটা দেখাবো এটা শর্ট দিবেন, শর্ট দিয়ে আপনি এই মালটা চাবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে আপনি যেটা চাইবেন ওটা খুলে খুলে দেখাবো।
হ্যাঁ, আচ্ছা, আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিলেই তো হবে।
হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বার দেখে দেখে আপনার ফোন দিবেন, আপনারা ভিডিও কলে মাল দেখাবো, দেখাই আপনার পছন্দ করাই দেবো।
সামনে কিন্তু দুইটা সুন্দর পকেটের কালেকশন আছে।
হ্যাঁ প্রচুর, এগুলো উইলের মাল প্রচুর আছে, প্রচুর, অভাব নাই।
এই যে
আবার একটা মাল দেখাই কি, অভাব নাই, মাল অভাব নাই, মাল কত মাল দেখবে, আমাদের গোডাউন রিজার্ভ হয়ে রয়েছে। আর এখন যারা আপনি মাল কিনতে চান, প্রত্যেক মালের সাজিক পাবেন, প্রতি মালে, প্রত্যেকটা মালে 50 থেকে 100 টাকা কম। এখন যদি আপনার এই এক মাস 15 দিনের ভিতরে যারা অর্ডার কাটবেন তাদের জন্য সুবর্ণ সুযোগ দেওয়া হচ্ছে। এখন মাল কিনলে প্রত্যেকটা মাল 20-50 টাকা করে কম পাইবেন। কারণ কি, শীত আসতেছে, প্রথম লগনেই আপনি মাল কিনতে হবে। প্রথম লগনে মাল কিনলে মালের রেট কম পাবেন, কারণ হলে মাল যখন শীতটা ভরপুর চলে আসবে তখন মালের কম থাকে দাম, এই জন্য শুরুতেই অর্ডার কাটতে হবে আপনার।
শুরুতে এবং শেষে মালের দাম কম থাকে।
এই দেখেন মাল, মাল দেখলে মায়া পড়ে যাবেন। মাল পিছন তো দেখেন, পিছন তো ডিজাইন, সামনে তো ডিজাইন, কত সুন্দর ডিজাইন দেখেন মালগুলা।
এগুলো প্রাইস কত করে আছে?
এগুলাই 350 400 ওরকম রেটের ভিতরে হয় না, 360 টাকা রেট মাত্র।
আচ্ছা,
আর লং কিনলে আপনার 380 400 ওরকম হবে।
প্রত্যেকটার কিন্তু কাপড় কোয়ালিটিও আলাদা, ডিজাইনও কিন্তু আলাদা,
স্ট্যান্ডার্ড কাপড়, স্ট্যান্ডার্ড। আর মাল দেখেন কি মোটা, যে প্রচন্ড মোটা মাল।
মোটা এবং কোমল অনেক।
সেই মাল, সেই আপনি দেখেন এই মালটা যত বড় মেয়ে আছে, আবার এই মালগুলো কিন্তু স্প্রিং করে, স্প্রিং করে, আপনি মোটা চিকুন সবাই ইউজ করতে পারবে। সেই মাল, সেই মাল আরও পাবেন, নাই বলতে কোনো শব্দ নাই।
হ্যাঁ
এই দোকানটার ভিতরে 100-র উপর আইটেম আছে। 20 টাকা জোড়া ফেদার মৌজা, ফেদার মৌজা 20 টাকা জোড়া। ফেদার তো কমন জিনিস, ফেদারে সবাই চিনে। এই ফেদার মৌজা গ্যাসে বছর এই 20 টাকা জোড়ার মৌজা 50 টাকা জোড়া পর্যন্ত উঠছিল। আর এখন যারা মৌজা কিনবেন শুধু 20 টাকা জোড়া।
আচ্ছা,
আপনি বুঝেন দাদা, এই মাল 20 টাকা জোড়া কিনা যদি কেউ ব্যবসা না করতে পারে তো এই দেশের মধ্যে থাইকা কোনো লাভ আছে? কোনো লাভ নাই।
এগুলো 20 টাকা কিনে অনায়াসে 60-70 টাকা 50 টাকা সেল করা যাবে।
50-60 টাকা দেখার চোখ বুঝে বেচতে পারবে, চোখ বুঝে। এই জন্য বলছি
এবং আপনার এখানেও কিন্তু 12 পিসে কিন্তু 12টা কালার, মানে 6টা 6 পিসে।
6টা কালার করে থাকে, এক পেটিতে 6টা করে কালার থাকে, 6 কালারের 6টা। এটা হলো ফেদার। ফেদারের মধ্যে আরেকটা আছে এক নাম্বার, যেটা এটা রুটি ফেদার বলা হয়। এই ফেদারটার কাপড়টা যদি আপনি দেখাই, এত কিউট একটা কাপড়, চিকচিক চিকচিক করে দেখেন কাপড়ের বর্ণটা দেখেন, সেই একটা বর্ণ। এটা হলো অরিজিনাল ফেদার চায়নাটা।
আচ্ছা, এগুলো কত করে?
এটা রেটটা ওইটার থেকে একটু বেশি, এটা হলো 260 টাকা, ওটা হলো 240 টাকা।
আচ্ছা, 20 টাকা।
240 টাকা ডজন, 240 টাকা ডজনে কত আসবে? 20 টাকা। আর 260 টাকা কত আসবে? 22 টাকা 23 টাকা আসবে।
আচ্ছা,
একটা মালগুলো দেখেন, এগুলা অনেকে ডব শোল্ডার বড় দেখেছে কিন্তু ছোট দেখে নাই। ছোট ডব শোল্ডারে দেখাই 6টা করে কালার পাবে। এই যে ছোট ডব শোল্ডার দেখেন, কত সুন্দর ডব শোল্ডার দেখেন, পিনটা দেখেন। এগুলোর মধ্যে কিন্তু ছোট বড় সব ধরনের সাইজ। এটা কিন্তু 0 থেকে একবারে বড় পর্যন্ত পাবেন। এটা কিন্তু 140 টাকা, অনলি 140 টাকা সোনামণিদের জন্য। আপনি এটা যদি বাচ্চারা পড়ান 300 350 টাকা একেবারে চোখ বুঝে বেচতে পারবেন। এক নাম্বার গেলে সব এক নাম্বার কাপড়। ওই যে আপনারা বলছি সব এক নাম্বার কাপড়, 2 নাম্বার কোনো কাপড় নাই। আর এগুলো সব প্লাস্টিক এম্বোস, প্লাস্টিক এম্বোস ছাড়া কোনো কাপড় নাই এই দোকানে। দেখেন আপনার মালের কোনো কমতি নাই। তারপরে এই যে ক্যাপ তাওয়াল্লা আছে, আমাদের ক্যাপ তাওয়াল্লা আছে, আন্ডার ওয়ান বলেন, সিকে বলেন, সব কোম্পানি, সব কোম্পানি। আপনার কোম্পানির কোনো শেষ না। আপনি কি মাল বেচতে চান আপনি খালি মুখ দা বলবেন, ভাই আমি এই মালটা বেচতে চাই, এই মালটাই দেওয়া যাবে। এক চানা এই মালটা তো দেখাই নাই, শেষ করে দিব ভিডিওটা। ভিডিওটা বেশি বড় করলে কাস্টমার অনেক সময় নিয়ে দেখতে চায় না, সবারই একটা সময়ের ব্যাপার সেবা থাকে। আমার যেমন সময়ের দাম আছে, আপনাকেও সময়ের দাম আছে। অল্প দেখেই ভিডিও নিয়ে চলে যাবেন। এই দেখেন মাল রে ভাই, মাল দেখলে মন নাই কয় নিজের বেবির সবগুলো পড়াইলাই, কারণ আমার তো আর এত বেবি নাই, কে পড়বে? আমি সব বেচ চালামু, আপনাকে বেবি পরবো, দেখতে সুন্দর লাগবো, আমার তো ভালো লাগবো।
মানে এর কোয়ালিটিটা দেখেন, মানে এখান থেকে কিন্তু একটা পার্ট উপর থেকে অ্যাডজাস্ট করা আছে।
রঙ্গমেলাতে মাল নিছে রে, কোটি স্টাইল মালটা, কোটি সিস্টেম, কত সুন্দর একটা মাল দেখেন।
হ্যাঁ, আর ভিতরে কিন্তু আপনাদের কোনো চেইন টেনের কোনো ই নেই। এগুলো কত করে প্রাইস পড়বে?
350 টাকা মাত্র, অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি সোয়েটার বলা হয় এটারে।
হ্যাঁ, এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং ভালো প্রোডাক্ট
কত সুন্দর মালটা দেখেন, নিচের পাটটা দেখেন কত সুন্দর জার জার করা, এই যে হাতাগুলা জার জার করা, খুব সুন্দর। একটা মাল 500 টাকা, একটা চোখ বুঝা বেচতে পারে, চোখ বুঝা।
বিক্রি করা যাবে।
হ্যাঁ, রকি কোম্পানির মাল।
আচ্ছা, তারপরে এই পাশে এগুলো কি আছে?
এগুলা অ্যাঙ্কার, এগুলো বাচ্চাদের অ্যাঙ্কার, যেগুলো ছোট ছোট অ্যাঙ্কার বলা হয়, এগুলো আমাদের 45 টাকাতে শুরু হয়। এটা মেয়েদের অ্যাঙ্কার, এটা মেয়েদের ফ্রক বলা হয়। এটা হলো 90 টাকা রেট, দুইটা সাইজ হয়, 4টা সাইজ হয়, দুইটা পেটি হয়।
দেখেন কত সুন্দর একটা ফ্রক, স্ট্যান্ডার্ড একটা জিনিস, একদম স্ট্যান্ডার্ড। এটার সাথে কিন্তু প্যান্টও আছে।
হ্যাঁ, সাথে হচ্ছে প্যান্ট আছে। এগুলো মানে প্যান্ট আর জামা কত টাকা?
90 টাকা মাত্র, মাত্র 90 টাকায় জোড়া।
মাত্র 90 টাকা। আর এখানে দেখেন, এখানে কিন্তু রাখা আছে 6 পিস করে। আর এখানে মানে হিউজ পরিমাণ কালেকশন আছে বিভিন্ন কোয়ালিটির।
আবার এই যে এগুলো হলো অ্যাঙ্কার, এগুলো হলো সর্ব কম দামা অ্যাঙ্কার বলা হয়। কম দামা এগুলো 60 টাকা, 50 টাকা, 45 টাকা।
এগুলো সর্বনিম্ন কত টাকা থেকে?
এগুলো মেগি হাতা হইলে 45 টাকা, হাতা হইলে 50 টাকা, 5 টাকা করে পারবে।
মানে এটা কি প্যান্ট সাথে দেওয়া আছে?
প্যান্ট সাথে দেওয়া আছে।
এগুলো তো অনায়াসে 150 টাকা 200 টাকা এমনিই সেল করা যাবে।
একেবারে ভাই আপনি 100 টাকা বেচছিলেন, 100 টাকা বেচলেও দামে লাভের অভাব নাই। পার পিসে 40 টাকা লাভ, বেশিটা কইলাম না আপনার। এই যে আইসক্রিম, বাচ্চায় খাবে আইসক্রিম, পরবে আইসক্রিম।
পড়বে আইসক্রিম।
দেখেন কত সুন্দর এই যে প্যানোর সাথে, এটার দাম।
মানে সত্যি এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এপাশে জার্সির কালেকশন আছে, এখানে বাচ্চাদের এই প্রোডাক্টের কালেকশন আছে। তারপর মোজা থেকে শুরু করে স্যান্ডু গেঞ্জি থেকে শুরু করে কার্ডিগান থেকে শুরু করে A to Z।
এই যে প্যাকেট মৌজা কিন্তু আমাদের আছে, আমরা কিন্তু প্যাকেট মৌজাটা এখন দেখাই না, সব হতে দেখাই। দেখেন মৌজা টোজার অভাব নাই। কে বিরুতে তো সব মাল বিরুতে তোলা যায় না, কে বিরুতে অনেক বড় হয়ে গেলে বিরুতে তো কেউ দেখে না।
হ্যাঁ, এখানে কিন্তু টুপির কালেকশন আছে, দেখতে পাচ্ছেন।
এই জন্য এই দেখেন ছোট ছোট মোজো আছে, কিন্তু প্যাকেটিং মোজা, প্যাকেটিং সেই সেই মোজা।
আচ্ছা, এগুলো কত টাকা আছে?
এগুলো 20 টাকা পিস, 240 টাকা ডজন।
মাত্র 20 টাকা।
হ্যাঁ, এটা সাইজে সাইজে দাম হয়, সাইজ বাড়বে একটু রেট বাড়বে, এভাবে হয়।
আচ্ছা
20 টাকা 25 টাকা এরকম রেটের ভিতরে এই মালগুলো থাকে।
আচ্ছা, তো ভাইয়া মানে এখানে তো হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। এই যে বাচ্চাদের একদম ফুটপাত থেকে শুরু করে সব ধরনের কালেকশন আছে।
একেবারে সব এভরিথিং, একেবারে ফুডের তে ধরে আপনার 15 টাকা 20 টাকা পিসও মাল আছে।
হ্যাঁ, তারপর এগুলো কত করে আছে?
এগুলো 17 টাকা পিস, 17 টাকা।
17 টাকা করে পার পিস।
এগুলো 15 টাকা থেকে শুরু হয়, 15 টাকা থেকে 17 টাকা এইভাবে রেডি হয়।
আচ্ছা,
এই যে আরেকটা 20 টাকা পিস, দেখেন কত সুন্দর মাল, মাত্র 20 টাকা,
মানে এত বড় প্রোডাক্টটা মাত্র 20 টাকা করে আছে। তারপর এখানে কিন্তু বাচ্চাদের জুতোর কালেকশন আছে মাত্র 15 টাকা।
অনলি 15 টাকা, অনলি 15 টাকা জোড়া, 15 টাকা জোড়া।
আচ্ছা, তারপর বাচ্চাদের এই যে শীতের জামা আছে এখানে।
এই যে দেখেন কত সুন্দর একটা মাল, দেখেন কত সুন্দর, অনলি 60 টাকা করে লাগাইছি এখন, 60 টাকা, মাত্র 60 টাকা, 60 টাকা, 65 টাকা, 60 টাকা, 65 টাকা, 70 টাকা, এইভাবেই রেট হয় এগুলা।
হ্যাঁ, এগুলো কত করে আছে? এগুলো মাত্র 60 টাকা। মানে ভাবা যায় এই প্রোডাক্ট মাত্র 60 টাকা। আচ্ছা, আর এর থেকে একটু ছোট সাইজ এই পাশে দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
এগুলা হ্যাঁ, এটা এভারেজ রেট হয়, 65 টাকা রেট হলে এভারেজ।
মানে
যদি আপনি ছোট নেন 60 টাকা হবে, পরে 70 টাকা হবে, 65 টাকা, এইভাবে রেট হবে। আর যদি আপনি এভারেজ তিনটা সাইজ নেন তাহলে 65 টাকা হবে, তিন সাইজ 65 টাকা এভারেজ সাইজ।
আচ্ছা
এগুলো 15 টাকা হবে, তিনটা দেখাইছি। এগুলো হবে 15 টাকা পিস, 15 টাকা করে মাল নেবেন, একের অনায়াসে 50 টাকা বেচবেন। যদি 50 টাকা না বেচতে পারেন তাহলে বলবেন ভাই আমি 50 টাকা মাল বেচতে পারি না, কি বলেন, 50 টাকার নিচে কোনো মাল থাকে না।
আচ্ছা, তো ভাই আপনাদের দোকানের লোকেশনটা আরেকবার একটু বলে দেন।
আমাদের লোকেশনটা হয়েছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া সিটি মার্কেট। হ্যাঁ, বাংলাদেশের বিখ্যাত মার্কেট বলা যায়, বিখ্যাত মার্কেট।
গোলসিঁড়ির সাথে।
বাংলাদেশে এত বড় মার্কেট বাংলাদেশের কোথাও নাই। এই বাংলাদেশ এশিয়া মহাদেশই বলা হয়, কিন্তু বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় মার্কেট। এই বড় মার্কেট City market, Gausia city market, Bhulta Gausia city market, city মার্কেটের গোলসিঁড়ির সাথে রঙ্গমেলা। এটা এই দোকানটার নাম হলো ছোট রঙ্গমেলা। ছোট রঙ্গমেলায় আসলে দেখবেন বড় বড় কাপড়, খালি বিশাল কাপড়ের খেলামেলা। আপনি কি বেচতে চান খালি মনটা খুলে বলবেন। আর সারা বাংলাদেশে আপনি বললাম ওই তো 5,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করেন, তা 5,000 টাকা এই মালিক দিলে আপনার 5,000-এ 10,000, 10,000 টাকার মাল কিনবেন 20,000। এটা চ্যালেঞ্জ দিয়ে বলিতে পারি, সামনে শীত আছে, বেশি করে মাল কিনবেন, বেশি করে লাভ হবে।
তো আপনার যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন, এখানে শীতের আইটেম আছে, বাচ্চাদের হুশিয়ারি আইটেম আছে, এখানে জার্সির কালেকশন আছে, বাচ্চা থেকে বড় সব ধরনের। তো এই যে কালেকশন দেখিয়েছি, এখানে কিন্তু আরও অনেক ধরনের কালেকশন আছে। আপনারা যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন ভাইদের সাথে যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আর আপনারা যদি চান, আমার একটা ফেসবুক পেজ রয়েছে Shraboni Vlogs, চাইলে পেজটি ফলো দিয়ে সাথে থাকতে পারেন নিত্য নতুন পাইকারি প্রোডাক্টের সন্ধান পেতে।